দিচ্ছে না উনি হুমকি দিচ্ছেন পশ্চিমবাংলায় যে অকাফ নিয়ে আন্দোলন করবে তাকে ডেকে দেবে আমরাও কথা দিচ্ছি আমাদেরকে যে গ্রেফতার করেছে যখনই ছাড়ব আমরা বাংলার মানুষকে বলবো আপনারা এই পুলিশ আচরণে এই মমতা ব্যানার্জির এই আচরণে আপনারা বিরোধিতা করুন এর বিরুদ্ধে কথা বলুন একদিকে যেমন লতঙ্কা পাঁচাতে হবে ও ওপর দিকে হবে আমরা ঐক্যবদ্ধ হন এই কাশি সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন জানি না আমার এখন যা লেগেছে হয়তো আমাকে হতে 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 পারে প্রচন্ড লেগেছে আমাকে তারপরে বলবো যারা বাইরে আছেন কেউ আইন হাতে তুলে নেবেন না শান্তিপূর্ণভাবে আপনারা আপনারা থাকবেন মাথা ঠান্ডা করে থাকবেন এই লড়াই একদিনের লড়াই নয় এই লড়াই দীর্ঘ লড়াই হবে না আমরা মেল যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ কাটাতে একটা ওবিসি যে নতুন আর ওবিসি হঠাৎ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের থাকবে ওবিসি নিয়ে যে কৃষ্ণবর্গের হিন্দু আর মুসলমানদের মধ্যে যে জল খেলা চলছে জলখেলা চলছে প্রকৃত কৃষ্ণবর্গের হিন্দু প্রকৃত মুসলমান মুসলমানকে ওবিসি থেকে বেনিফিট পাবে সেটা পাচ্ছে না বারবার পরিশোধ হয়ে যাচ্ছে এটা হবে এই দুরবস্থার অবসান ঘটানোর জন্য আর কে এসটি এসসি সার্টিফিকেটের অংশ সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসীরা কিন্তু দেড় কোটি সার্টিফিকেট হয়ে গেছে মানে কত ফেক এসটি এসসি সার্টিফিকেট রহমান টাইটেল দাস টাইটেল ব্যানার্জি টাইটেল এসসি এসটি কোটায় চাকরি করছে এই অর্থাৎ ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে এই দাবি নিয়ে আর পরিযায়ী শ্রমিকরা কিছু আছে যেভাবে আক্রান্ত হচ্ছে আক্রান্ত হচ্ছে এটা বন্ধের দাবি নিয়ে এবং পরিশেষে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে নাগরিকরা এসআইআন নিয়ে আতঙ্কিত বিহারে আমরা দেখলাম জ্যানকুমারতাল্লিশ থেকে নাম কেটে দিচ্ছে

তো আমাদেরকে তারপরেও কেন আমাদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী আন্দোলন করতে উনি হুমকি দিচ্ছেন পশ্চিমবাংলায় যে অকাফি আন্দোলন করবে তাকে ডেকে দেবে আমরাও কথা দিচ্ছি আমাদেরকে যে গ্রেপ্তার করেছে যখনই চাই আমরা বাংলার মানুষকে বলব আপনারা এই পুলিশ আচরণের এই মমতা ব্যানার্জির এই আচরণে আপনারা বিরোধিতা করুন এর বিরুদ্ধে কথা বলুন একদিকে যেমন লতঙ্কের বাঁচাতে হবে এবং ওপর দিকে এসআইআর মেঘে আতঙ্কের তৈরি হয়েছে এটা বুঝাতে হবে আমরা ঐক্যবদ্ধ হন এই খাসির সরকার দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে সোরেচারে সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকে জানি না আমার এখন যা লেগেছে হয়তো আমাকে হসপিটালাইজও হতে হতে পারে প্রচন্ড লেগেছে আমাকে তারপরে বলবো যারা বাইরে আছেন কেউ আইন হাতে তুলে নেবেন না শান্তিপূর্ণভাবে আপনারা আপনারা থাকবেন মাথা ঠান্ডা করে থাকবেন এই লড়াই একদিনের লড়াই নয় এই লড়াই দীর্ঘ লড়াই হবে